আজকের এই প্রমিলা ফুটবল ম্যাচ শেষ হতে না হতেই আবারও সেই সাইফুল ভাইয়ের কাছ থেকে শুনতে পেরেছি, আগামী উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে বাংলাদেশের বিখ্যাত কয়েকজন ঘোড়া দৌড়বিদকে এই মাঠে কিন্তু তাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। অন্তত সেই ঘোড়া দৌড় খেলা দেখবার জন্য আমরা কিন্তু কখনোই মিস করব না। তবে সাইফুল ইসলাম আমার শ্বশুরের নাম, বারবার কেন জানি একটা ধাক্কা লাগছে মনে যে শ্বশুরের নাম ধরে ডাকছি এতগুলো মানুষকে, বাবা করে ডাকতে পারলে হয়তো খুশি হতো। যাই হোক, আরো যদি পাঁচ সাত বছরের বয়সে বড় হতো সাইফুল, আমি কিন্তু তাকে বাবা বলেই ডাকতে পারতাম। এখন সাইফুল ভাই হয়ে গেল। কয়েকদিন আগে গিয়েছিলাম এক জায়গায় ধারা বর্ণনা দেওয়ার জন্য, সেখানকার রেফারি হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম, আমার বাবার নাম। মাঝখানে মুখ ফসকে বের হয়ে গেছে বাবার মুখ থেকে ফাউলের বাঁশি। সবাই দর্শকের হাসতেছে, এখন বলতেছে যে তোমার বাবাকে রেখে আসছো তো সেই দিনাজপুর। একটা মজার বিষয় হচ্ছে, আমরা যখন বাহিরে ধারা বর্ণনা দিতে যাই তখন কেউ জিজ্ঞেস করলে বলি বাড়ি কোথায়, দিনাজপুর। এখানে আসছি অনেকে জিজ্ঞেস করছে ভাই আপনার বাড়ি কোথায়, বলেছি গাইবান্ধা। দিনাজপুর জেলার সবচেয়ে উত্তরে দক্ষিণের যে থানাটি সেটা হচ্ছে ঘোড়াঘাট, এবং গাইবান্ধার সবচেয়ে পশ্চিমের যে থানা হচ্ছে সেটা গোবিন্দগঞ্জ। ঠিক তার মধ্যবর্তী জায়গায় হচ্ছে আমার বাড়ি গোলরক্ষক আফরোজা, যার কারণে ঠিকানা কিন্তু মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যায়। এক শূন্য ব্যবধানে প্রথমার্ধে এগিয়ে এফসি চট্টগ্রাম। এবারে রেফারি জাকির হোসেন উত্তরবঙ্গের প্রত্যেকটা মাঠে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন ফুটবল ম্যাচ পরিচালনা করবার জন্য। কখনো নীলফামারীতে, কখনো সৈয়দপুরে, কখনো গাইবান্ধায়, জয়পুরহাটে তার লোকাল স্টেশন রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকদিন খেলা। আজকে কিন্তু খেলা আছে, সেটা রেখেই চলে এসেছেন সোজা ট্রেনে চড়ে। তবে ট্রেনটা ছেড়েছিল সকাল সাড়ে ছয়টায়, এসে পৌঁছেছি বেলা পৌনে একটায়। এবারে কিন্তু না রাইট উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টায় খেলোয়াড় কিন্তু মাঠে পড়ে গেছেন। আরো একটা পানের খিলি তারে বানাই খাওয়াইতা। তবে সাউন্ড সিস্টেমটা একদম আজকে মনের মতো হয়েছে মাশাআল্লাহ। এই যাত্রা এক শূন্য ব্যবধানে চট্টগ্রাম, আর সেখান থেকে প্রতিপক্ষ গোল পরিশোধ করতে হবে, নতুবা খেলায় কিন্তু হার। প্রথমার্ধের খেলা এখনো বেশ কিছু সময় কিন্তু আমাদের হাতে আছে। এ যাত্রায় লেফট উইং দিয়ে আক্রমণ করতে চায় প্রতিপক্ষের দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় নাসরিন আক্তার। হাই হাই, এখনো পর্যন্ত বিপদ সীমায় কিন্তু বল নিয়ে ঢুকতে পারে, তবে রক্ষণ ভাগ যথেষ্ট শক্তিশালী এফসি চট্টগ্রামের। দুর্দান্ত একটা হেড পূর্ব প্রান্ত দিয়ে, এবারে টাচ লাইনের বাইরে থ্রো এফসি চট্টগ্রামের বিপক্ষে সিলেট বিভাগীয় দলের। মানুষ ছুটে হলে কি হবে, যথেষ্ট গতি কিন্তু রয়েছে। এই চার নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন ওমরা সিং মারমা, লাফিয়ে উঠে কিন্তু বারবার ক্লিয়ার করছেন। এবারে কিন্তু লেফট প্রান্ত দিয়ে পুরোটা মাঠ ফাঁকা, পেনাল্টি এরিয়া, তবে আমাদের ঘোড়াঘাট উপজেলা পার হয়ে যখন ওই যে নবাবগঞ্জের বর্ডার ক্রস করে আস্তে আস্তে এদিকে চলে আসি, তখন যে কোনো মাঠে যায় না কেন মিনিমাম পাঁচ থেকে সাত হাজার দর্শক, তার একটা অংশ কিন্তু আজকের এই ফুটবল খেলার মাঠ। অন্তত আপনারা কিন্তু ফুটবল ভালোবাসেন, সেটা কিন্তু বাংলাদেশের সব জায়গার মানুষ স্বীকার করে। এই যে চান্দামারির মানুষ দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মাঠের আশেপাশে অপেক্ষা করছিলেন এবং ঘড়ির দিকে তাকাচ্ছিলেন যে কখন দুইটা দল মাঠে প্রবেশ করবে। চলছে প্রথমার্ধের শেষের দিকে আজকের এই ফুটবল ম্যাচ, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, এক শূন্য ব্যবধানে এফসি চট্টগ্রাম। আরো একটা আক্রমণ, প্রতিপক্ষ এবারে কিন্তু কাউন্টার করতে পারত, তবে সেখান থেকে ওই যে রক্ষণ ভাগের যে খেলোয়াড়টা প্রথমেই বলেছিলাম যে দেহটা নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, আশেপাশের খেলোয়াড় যখন ওর সামনে আসে তখন কিন্তু চোখে অনেকটা সরিষার ফুল দেখে, হাই সর্বনাশ, এটাকে পরাস্ত করা আমাদের পক্ষে সম্ভব হবে কি? এই যে মনের ভিতরে একটা ডাউট খেয়ে যাচ্ছেন, এর কারণেই কিন্তু রেফারি স্ট্রাইক পজিশনে যিনি আছেন তিনি কিন্তু সেখানে।